পুতরাজায়া কত সুন্দর, কত পয় পরিষ্কার, কত সুন্দর, কত পয় পরিষ্কার দেখেন পুতরাজায়া, দেখার মতন। হ্যাঁ, পুতরাজায়া যে বিল্ডিংগুলো, এগুলো সব ইমিগ্রেশনের বিল্ডিং, এগুলো এক কালার। হ্যাঁ, অনেক সুন্দর। এই যে যেটা দেখাইছি এটা হলো ইমিগ্রেশন, এটা পুরো ইমিগ্রেশনের অনেক বড়, ওই যত বড় দেখতেছেন। হ্যাঁ, এটা হলো ইমিগ্রেশন, পুতরাজায়া ইমিগ্রেশন মালয়েশিয়া। তো আমি লোক নিয়ে এসে ওরা দিয়ে এলাম ঢুকাইয়া। এখন এদিক দিয়ে হাঁটতেছি, একটা দোকানে যাই খাওয়ার জন্য। তো এই জায়গায় রাস্তাঘাটগুলো দেখেন কি পরিষ্কার, দেখেন কত সুন্দর সিস্টেম, দেখার মতন। রাস্তাঘাটগুলো অনেক সুন্দর। এই যে এটা ইমিগ্রেশন, ওই যে বাঙালি ভাইয়েরা কাজ করতেছে। হুম, দেখেন দেখার মতন। পুতরাজায়া, পুতরাজায়া মূলত মালয়েশিয়ার একটা প্রাণ কেন্দ্র। এই জায়গার ভিতরে মালয়েশিয়ার সবচেয়ে বড় ইমিগ্রেশন যেটা, সেটা এই জায়গায়। এই যে আমি আমার এই সাইড দিয়া দেখাইতেছি, আমি এই সাইড দিয়া। হ্যাঁ, এই যে অনেক বড় দেখার মতন, খুব সুন্দর। যারা ঘুরতে আসে বাংলাদেশ থেকে অথবা ফরেনিয়ার যারা ঘুরতে আসে, এরা এই পুতরাজায় আসবেই, পুতরাজায়া অবশ্যই আসবো, কারণ খুব সুন্দর সুন্দর একটা জায়গা এটা। পুতরাজায়াটা সাথে মালয়েশিয়ার অন্য কোনো সিটির সাথে মিল নেই। পুতরাজায়াটা এত সুন্দর করে করছে, কারণ এই পুতরাজায়াতে মাহাদি মোহাম্মদদের একটা মসজিদ আছে, সে ওই মসজিদে নামাজ পড়ে, জুমার নামাজ সবসময়। এরপরে আপনার এই জায়গার যে রাজার মসজিদ আছে, এই জায়গায় এই জায়গায় সব কিছু এরা ওই জুমার নামাজগুলো এই জায়গায় পড়ে আর কি, যদি অন্য কোথাও না যায়। এই শ্রীলঙ্কার কুয়ালালামপুর থাকলে এরা এই জায়গাতে নামাজ পড়ে। তো অনেক সুন্দর দেখার মতন। পুতরাজায়া যারা আসেন নাই বাংলাদেশ থেকে, যদি আসেন অবশ্যই পুতরাজায়া ঘুরে যাইবেন। পুতরাজায়া দেখার মতন জায়গা আছে, লেক অনেক সুন্দর, পানির উপরে মসজিদ করছে যেটা, দুইটা মসজিদই পানির উপরে যায় পরে কিছু কিছু অংশ। হ্যাঁ, এগুলা দেখবেন এই যে এই যে খুব সুন্দর জায়গা। আমি এই রাস্তাটা এই পর্যন্ত আসলাম আর কি, মেইন রাস্তাটা দেখাইমু। দেখেন এই জায়গা কোনো যাতে ময়লা না থাকে, এই যে গাছের গাছের ভিতরে যদি কোনো ময়লা থাকে বা কি আসা বিষয়গুলো ধুইতেছে, গাছে বৃষ্টি ঢেলি হয়, তারপরে এগুলো এরা ধুইতেছে। দেখেন পানি দিয়ে এই যে এটা ধুইতেছে, কিন্তু এটা ওষুধ না, ধুইতেছে যাতে নিচে কোনো যদি ময়লা থাকে মানুষজন আসে। হ্যাঁ, এই দেখেন এটা পুত্রজায়ার জেপিএন, এটা হলো জেপিএন যেটা, এটা হলো আপনার এই দেশের আইসি। এই যে জেপিএন যে বিল্ডিংটা, এটা হলো এই জায়গা থেকে আর এই দেশের মানুষের আইসি দেয়। ওই যে দেখেন সামনে দেখা যায় কত সুন্দর, অনেক সুন্দর দেখার মতন। ওই যে সামনে ঘোড়া আছে, ঘোড়া দিয়ে যাইতেছে মানুষ, অনেক দূরে ঘোড়াটা। দেখি আমার ইয়াটা আসে কিনা। ওই যে ওই যে ওই যে ওই যে ঘোড়া দেখেন।